আসসালামু আলাইকুম, Digital Minds বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে আসলে সমস্যায় পড়তেছেন অ্যাডমিন প্যানেল নিয়ে। WP-ADMIN দিয়ে যখন লগ ইন করতে যাচ্ছেন তখন অনেকেই লগ ইন করতে পারতেছেন না এবং পরবর্তীতে সেটা বুঝতে পারতেছেন না যে কীভাবে আপনারা ডাব্লিউপি অ্যাডমিনের যে অ্যাডমিন প্যানেলের যে লগ ইন ডিটেলস আছে সেগুলো কীভাবে চেঞ্জ করবেন, পাসওয়ার্ড কীভাবে রিসেট করবেন। সেই জন্য এই ভিডিওটা করা। ভিডিওটা বেশি বড় করব না। আমি প্রথমে বাম পাশে দেখাই আপনাদের, আপনারা যখনই আপনারা ডুপ্লে অথবা জেটাফ্লিক্সের যে ড্যাশবোর্ডে ঢোকেন না কেন আপনাদের মুভি সাইটের, সে সাইটের ড্যাশবোর্ডে ঢোকার পরে নিচের দিকে দেখবেন এখানে ইউজার্স বলে একটা অপশন আছে। এই ইউজার্সে গেলে আপনারা কিন্তু আপনাদের অ্যাডমিন প্যানেলের যে ইউজার আছে তাকে কিন্তু চেঞ্জ করতে পারবেন, অথবা তার পাসওয়ার্ড কিন্তু রিসেট করতে পারবেন। অথবা আপনাদের ড্যাশবোর্ডের ডান পাশের উপরে কর্নারে যদি এখানে যান, এখানে দেখতে পারেন আপনাদের যে অ্যাডমিনের অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা সেইটা অ্যাকাউন্টটা দেখতে পারবেন। এখানে আপনার এডিট প্রোফাইলে যেয়ে কিন্তু আপনাদের প্রোফাইলের পাসওয়ার্ড কিংবা আপনাদের প্রোফাইলের ডিটেলস চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে আপনারা যদি দেখেন যে এখানে কিন্তু সেট নিউ পাসওয়ার্ডের অপশন আছে। মনে করেন আপনি আপনার ডাব্লিউপি অ্যাডমিনের লগ ইন দিয়ে যখন যাবেন, যদি যেতে না পারেন সেক্ষেত্রে সি প্যানেল দিয়ে ঢুকবেন। আপনারা অনেকেই সি প্যানেল দিয়ে ঢুকতেছেন, কারণ অনেকে বলতেছেন যে ডাব্লিউপি অ্যাডমিনের পাসওয়ার্ড ভুলে গেছেন পাসওয়ার্ড ভুলে গেছেন এবং সেটা রিসেটও করতে পারেন না। তো আপনারা যখন সি প্যানেল দিয়ে লগ ইন করে নেবেন, লগ ইন করে নেওয়ার পরে ডান পাশে দেখবেন এখানে প্রোফাইলের অপশনটা আছে। এই প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু আপনারা ভিতরে এসে নিচে থেকে এখান থেকে সেট নিউ পাসওয়ার্ড দিলে পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তো এ হচ্ছে কি আপনাদের পাসওয়ার্ডটা সেট করার খুব ইজি একটা ওয়ে, পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের পার্সোনাল ডিটেলস চেঞ্জ করতে পারবেন। ইউজার নেমটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না, ইউজার নেম একবারই সেট করা যায়। এখানে লেখাই আছে user name can not be changed. User name আপনারা চেঞ্জ করতে পারবেন না। আপনারা কিন্তু আপনাদের ডিসপ্লে নেম টেম এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন অপশনে আপনারা আপনাদের মতন করে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি আরও একটু ডিটেলসে বলবো যে আপনারা কীভাবে ইউজার চেঞ্জ করবেন বা কোনো ইউজারকে ডিলিট করবেন। কোনো যদি অ্যাডমিন প্যানেলে যদি অনেকগুলো অ্যাডমিন থাকে সেগুলো কীভাবে ডিলিট করবেন, বা যদি কোনো অ্যাডমিনকে আপনারা ভুল করে আপনারা সাবস্ক্রাইবারকে ভুল করে এডিটর কিংবা অথরের অপশনে দিয়ে দেন, তো সেক্ষেত্রে আপনারা কীভাবে চেঞ্জ করবেন সেগুলো আমি আপনাদের এই ক্লাসের ভিতরে বিস্তারিত আলোচনা করে বলে দিচ্ছি। তো ক্লাসটা শুরু করার আগে, ক্লাসের মূল কথাবার্তায় যাওয়ার আগে আমি একটু বলে নিই, আমাদের কিন্তু সাইটে এখন একটা অফার চলতেছে। আমাদের সাইটের প্যাকেজটা আমি কিন্তু অনেক কমে একটা ডিলে দিচ্ছি। দুইটা প্যাকেজ করেছি মূলত। যারা বাজেট ফ্রেন্ডলি কিছু প্যাকেজ চাচ্ছিলেন, অনেকেই বলছিলেন যে আমাদের প্যাকেজটার বাজেট একটু বেশি হয়েছে, যেমন সাড়ে সাত হাজার টাকা যে প্যাকেজটা ছিল ডোমেইন হোস্টিং সহ, তো সেক্ষেত্রে আমি সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার টাকার এই প্যাকেজটাকে কেটে একটু ছোট করে আপনাদের জন্য দুইটা ছোট প্যাকেজ করে নিয়ে আসছি। অনেকের আছে ডোমেইন হোস্টিং কেনা আছে, বা অনেকে আছে যে ডোমেইন হোস্টিং এই ফুল প্যাকেজটা নিতে পারতেছে না বাজেটের সমস্যার কারণে, মান্থলি প্যাকেজ নিয়ে ইউজ করতে চায়। অনেক জায়গায় কম দামে ডোমেইন কিনতে পাওয়া যায়, dot online, dot X Y Z, এই সমস্ত ডোমেইন কিনতে এক দেড়শো দুইশো টাকার ভিতরে কিনতে পাওয়া যায়। তো সেইগুলো সেই সমস্ত ডোমেইন কিনে অনেকে কাজ শুরু করতে চান, সাথে অনেকে মান্থলি প্যাকেজ নিয়ে কাজ শুরু করতে চান, দুই তিনশো টাকা যে সমস্ত হোস্টিং প্যাকেজ আছে অনেকে বিভিন্ন সাইটে সেল করে থাকে, সেই সমস্ত হোস্টিং প্যাকেজ নিয়ে কিন্তু আপনারা কাজ শুরু করতে পারেন।
স্টার্টিংয়ে আপনাদের যদি রেডি ওয়েবসাইট চান একটা আমাদের ফুল প্যাকেজ সহ একদম এ টু জেড যা কিছু দিচ্ছি না কেন আমরা, এই মুভি রিলস বান্ডেল থেকে শুরু করে একদম Canva Pro, CapCut Pro, Rank Math Pro, Elementor Pro, theme, professional full feature dooplay theme এবং রেডি সাইট সহ আমরা কিন্তু আমাদের এই সাইটটা একটু একটু কমিয়ে দিয়েছি। মুভি সিরিজের সংখ্যা পাঁচ হাজার করে দিয়েছি। আমাদের রেগুলার যে মুভি সিরিজ আছে সেটা হচ্ছে সাত হাজার প্যাক, সাত হাজারের প্যাকেজ, কিন্তু আমরা এটাকে একটু কমিয়ে পাঁচ হাজার মুভি সিরিজ করে দিয়ে এটার প্রাইসটা কিন্তু মাত্র আড়াই হাজার টাকা করে দিয়েছি। আড়াই হাজার টাকার প্যাকেজে কিন্তু আপনারা ফুল সেট আপ পেয়ে যাচ্ছেন। জাস্ট ডোমেইন হোস্টিংটা আপনাকে আলাদা করে নিয়ে নিতে হবে। ডোমেইন হোস্টিংটা আপনি যদি আলাদা করে একটু নিয়ে নেন সস্তার ভিতরে, দেড়শো দুইশো টাকার ভিতরে একটা ডোমেইন এবং তিন চারশো টাকার ভিতরে যদি মান্থলি কোনো হোস্টিং প্যাকেজ নিয়ে কাজ শুরু করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আড়াই হাজার টাকার সাথে আর পাঁচ ছয়শো টাকা অ্যাড করলে আপনারা তিন হাজার বা একত্রিশশো বত্রিশশো টাকার ভিতরে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারেন। এরপরে মান্থলি প্যাকেজের ডোমেইনটা দিয়ে আপনি যদি মান্থলি প্যাকেজের যে হোস্টিংটা, সেই হোস্টিংটা দিয়ে আপনি যদি এক দুই মাস কাজ করে যদি দেখেন যে এখান থেকে প্রফিট আসতেছে, সেখান সেক্ষেত্রে আপনি সেই প্রফিটের টাকা দিয়ে কিন্তু পরবর্তীতে একটা ইয়ারলি হোস্টিং প্যাকেজ নিয়ে নিতে পারেন। তো এই জন্য আমরা এইটা করে দিয়েছি আড়াই হাজার টাকার একটা প্যাকেজ, মাত্র আড়াই হাজার টাকা। খুবই স্বল্প সময়ের জন্য আমরা কিন্তু এটা ফুল টাইম রেখে দেবো না, এটা দু একদিনের ভিতরেই এটা ই হয়ে যাবে, এটা বন্ধ করে দেবো আমরা। এটা জাস্ট দুই তিন দিনের জন্য একটা প্রফেশনাল একটা প্রমোশনাল একটা প্যাকেজ দিয়েছি। এবং এই সেম প্যাকেজটাকে যদি আপনি সাত হাজার মুভি সহ নিতে চান, এইটা আমাদের এইখানে পাঁচ হাজার মুভি দিয়ে দিচ্ছি আমরা, পাঁচ হাজার মুভি দিয়ে দিচ্ছি যেটা সেটা আড়াই হাজার টাকা। আর সাত হাজার মুভি সহ দিচ্ছি এটা সাড়ে চার হাজার টাকা। আমি যদিও সাড়ে চার হাজার টাকা ফিক্সড করেছি, কিন্তু অনেকেই বলতেছেন বা সাড়ে চার হাজার টাকা একটু বেশি হচ্ছে। এই ক্ষেত্রেও আমরা আমি একটু ছাড় দিয়ে চার হাজার টাকা করে দিব। এটা সাড়ে চার হাজার টাকা আছে এখন, তাও আমাকে যদি কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি এটাকে চার হাজার টাকা করে দিব। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মান্থলি প্যাকেজের হোস্টিং এবং একটা ছোট কম দামের ডোমেইন যদি নিয়ে নেন দেড়শো দুইশো টাকার ভিতরে এক্স ওয়াই জেড বা ডট কম বা বিভিন্ন রকম ডট টিও টিও অনেক রকম ডোমেইন আছে যেগুলো একশো দেড়শো দুইশো টাকার ভিতরে পাওয়া যায়, সেই সমস্ত ডোমেইন নিয়ে মান্থলি একটা দুইশো তিনশো টাকার একটা প্যাকেজ নিয়ে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারেন। সাত হাজার মুভি চাইলে আপনি চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন সাত হাজার মুভি। আর যদি আপনি পাঁচ হাজার মুভি নিয়ে কাজ করতে চান, বাজেটে যদি আরও সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আড়াই হাজার টাকায় কিন্তু ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আমাদের ফুল রেডিমেড যা কিছু ছিল, কোর্সের সাথে যা কিছু আছে, আমাদের আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা কিন্তু জানেন আমাদের প্যাকেজগুলোতে কী কী দিচ্ছি আমরা, যা কিছু আছে সব কিছু আপনি পেয়ে যাবেন এই অল্প দামের ভিতরে। আর যদি ফুল প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা এখনও সেই প্রাইসটাই আছে, আমি এখনও দাম বাড়াইনি, সেই প্রাইসটাই আছে। সেক্ষেত্রে আরও একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আপনারা যদি নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। এখানে এটা কিন্তু একটা ফুল পটেনশিয়াল একটা ইনকাম সোর্স বলতে পারেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড একটা ইনকাম সোর্স। তো এখানে আসলে ইনকাম না হওয়ার কোনো অপশন নেই। আমার যারা মেম্বার আছেন, পেইড মেম্বার, তারা কিন্তু সবাই মোটামুটি ইনকাম করতেছেন। দু একজন আছেন খুব ভালো ইনকাম করতেছেন, আর কিছু আছেন একটু কম ইনকাম করতেছেন, তারপরে ইনকাম কিন্তু করতেছেন। কাজ করতে পারলে এবং কাজের এক কাজের যদি ধারা ধরতে পারেন, গতিধারা যদি আপনি একবার ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো ইনকাম এখান থেকে করতে পারবেন। তো যাই হোক, এখন আমি কাজের কথা চলে আসি। আমি এখন দেখাবো আপনারা কীভাবে নতুন করে ইউজার চেঞ্জ করবেন। আমি আমাদের এখানে দেখেন, এইখানে আমি যদি এই ইউজার অপশনে যাই, এখানে অল ইউজারে ক্লিক করলে, অল ইউজার অপশনে ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু একজন মাত্র ইউজার আছে। আমার এই সাইটটা একদম নতুন, আপনাদের দেখানোর জন্য আমি বানিয়েছিলাম। এই সাইটটা কিন্তু কোনো সাবস্ক্রাইবার কোনো কিছু নাই। কিন্তু আমাদের যদি আপনি এমআরবিওবিডি ডট কমে যান, এমআরবিওবিডি ডট কমে যদি যান, সেখানে দেখতে পারবেন আপনি ইউজার যদি ক্লিক করি, এখানে কিন্তু অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অনেক সাবস্ক্রাইবার আছে, এখানে বেশ কয়েকজন সাবস্ক্রাইবার আছে। এই দেখেন সবাই কিন্তু সাবস্ক্রাইবার। এখানে অ্যাডমিনিস্ট্রেটর একজনই এমআরবিওবিডি ডট কম অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আছে, যে যেটা আমার ইমেল অ্যাড্রেস দিয়ে করা। আর এই যে মোশন পান্ডা, যেটা আমি যেখানে আমি নতুন করে একজন ইউজার অ্যাড করে দেখাবো আপনাদেরকে, এইখানে অ্যাড ইউজারের অপশনে ক্লিক করবেন। অ্যাড ইউজার অপশনে ক্লিক করার পরে আপনার কিন্তু নতুন করে একজন ইউজারকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে যদি আপনি নিয়োগ দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পুরনো অ্যাডমিনিস্ট্রেটরকে ডিলিট করে দিতে পারবেন। যদি আপনাদের অ্যাডমিনিস্ট্রেটর এমন কেউ থাকে থেকে থাকে যে যাকে আপনার প্রয়োজন নাই, বা আপনি ভুল করে ভুল নামে ভুল ইউজার নেম দিয়ে সেভ করে ফেলছেন, তো সেক্ষেত্রে আপনি সেটাকে কিন্তু ডিলিট করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি নতুন একটা ইউজার অ্যাড করব। এখানে একটা নতুন একটা ইউজার অ্যাড করি। আমি ইউজার নেমটা আমি আমাদের ওয়েবসাইটের নাম দিয়ে দেবো, Motion Panda B D, Motion Panda B D দিয়ে দিলাম। একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, আমি আমার ইমেল অ্যাড্রেস, পার্সোনাল ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু আমার পার্সোনাল ডিটেলসগুলো চলে আসছে, ফার্স্ট নেম লাস্ট নেম চলে আসছে, এবং ওয়েবসাইটের নামটাও আমি মোশন পান্ডা এখানে নাই, মোশন পান্ডা আমি এটাকে একটু কপি করে নিই, Motion Panda B D dot online dot online. এখন আপনি এখানে পাসওয়ার্ড আপনার মতন দিবেন। এখানে কিন্তু অটোমেটেড জেনারেটেড একটা পাসওয়ার্ড আছে, আপনি এখানে ইচ্ছা মতন আপনার পাসওয়ার্ড একটা দিয়ে নেবেন। হাইড করে রাখি, এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন এখানে যে রোলটা সাবস্ক্রাইবার, এখানে দেখেন রোল সাবস্ক্রাইবার দেওয়া আছে, এখানে কিন্তু অনেকগুলো রোল আছে। এই রোলগুলোর আসলে কাজ কি আপনার একটু এগুলো কিন্তু একটু বুঝতে হবে। এখানে video manager, video user, subscriber, contributor, author, editor, administrator. Administrator যে আপনি যখন আপনি নিজে যখন ক্রিয়েট করবেন তখন আপনি অবশ্যই আপনার জন্য অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে দেবেন। অ্যাডমিনিস্ট্রেটরের ফুল পোটেনশিয়াল, ফুল পাওয়ার থাকে, সাইটের যে কোনো কিছু চেঞ্জ করা, যে কোনো কিছু এডিট করা, ফুল ফুল পাওয়ার কিন্তু তার থাকে। এডিটরের ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র এডিটিং করতে পারে সে, ভিডিও বা বিভিন্ন পোস্টের বিভিন্ন এডিটিংয়ের কাজ করতে পারে। অথরের কাজ হচ্ছে গিয়ে সে কিন্তু বিভিন্ন পোস্ট ক্রিয়েট করতে পারে। অর্থাৎ news news portal site tight যেগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আসলে অথরের পারমিশন দেয় মানুষ। বিভিন্ন বিভিন্ন রকম সাংবাদিকরা বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট ক্রিয়েট করে, বিভিন্ন ব্লগ পোস্টের ক্ষেত্রে অনেক ইউজার থাকে যারা বিভিন্ন রকম ব্লগ পোস্ট করে থাকে, সেক্ষেত্রে অথরের পারমিশন দিলে তারা কিন্তু বিভিন্ন রকম পোস্ট লিখতে পারে। আপনি যদি আপনার সাইটের জন্য কোনো লোক নিয়োগ করে থাকেন যে মুভিস মুভি বা টিভি সিরিজ টিরিজ এগুলো আপলোড করবে, তো সেক্ষেত্রে আপনি অথরের পারমিশন দিয়ে দিলে সে কিন্তু যে কোনো কিছু আপলোড করতে পারবে। কন্ট্রিবিউটরের ক্ষেত্রেও সেম, প্রায় প্রায় সেম। কন্ট্রিবিউটররা বিভিন্ন রকম পোস্ট কন্ট্রিবিউট করতে পারে, এখানে বিভিন্ন তাদের বিভিন্ন কিছু শেয়ার করতে পারবে। আপনার যদি সাইট যদি ব্লগ সাইট হয় বা আপনার যদি নিউজ পোর্টাল সাইট হয়, সেক্ষেত্রে কিন্তু কন্ট্রিবিউটর দিলে তারা বিভিন্ন রকম পোস্ট শেয়ার করতে পারবে আপনাদের এই আপনার আপনার এই সাইটে বা আপনার মুভি সাইটের ক্ষেত্রে আপনি যদি কন্ট্রিবিউটর দেন সেক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন রকম লিঙ্ক অ্যাড করতে পারবে। মনে করেন একটা মুভির লিঙ্কের ভিতরে অন্য একজন মানুষ একটা লিঙ্ক অ্যাড করে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনার সাইটের ভিতরে বাইরে থার্ড পার্টি থেকে লিঙ্ক চলে আসবে। আর সাবস্ক্রাইবারের অপশনটা হচ্ছে শুধুমাত্র সাবস্ক্রাইবার, বিভিন্ন মানুষ আসে তারা আইডি সাবস্ক্রাইব করে রাখে, সাবস্ক্রাইব করে রাখলে তাদের কাছে নোটিফিকেশান যায়। তো সেক্ষেত্রে সাবস্ক্রাইবারের অপশনটা হচ্ছে কি ওইটা আমরা সাধারণত নর্মালি সবার জন্যই সাবস্ক্রাইবারের অপশনটা ওপেন করে রাখি। আর আমাদের নিজেদের ক্ষেত্রে আমরা অ্যাডমিনিস্ট্রেটর করে রাখবো। অ্যাডমিনিস্ট্রেটর করে রাখলে আমরা ফুল পাওয়ারে সব কাজ করতে পারবো। কিন্তু আমরা যদি আমাদের নিজেদেরকে অথর হিসেবে রেখে দিই তাহলে কিন্তু অনেক সময় থিম ফাইলের ভিতরে বা প্লাগইনের ভিতরে অনেক কাজই অনেক কিছু এডিট করা লাগে, চেঞ্জ করা লাগে, সেগুলো কিন্তু আমরা করতে পারবো না। সেই জন্য আমরা অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আমাদের নিজেদেরকে সবসময় দিয়ে রাখবো, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে থাকবে। আমরা এখানে অ্যাড ইউজার দিয়ে দিলাম। যদি বাইরের কোনো মানুষকে আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি তাকে অবশ্যই সাবস্ক্রাইবার হিসেবে অ্যাড করবেন। যদি তার কোনো কাজ না থাকে ওয়েবসাইটে তাহলে শুধুমাত্র সাবস্ক্রাইবার হিসেবে তাকে অ্যাড করবেন, অন্য কোনো পাওয়ার তাকে দিবেন না। তো অ্যাডমিনিস্ট্রেটরের পাওয়ার হিসেবে দিয়ে আমি এখানে অ্যাড ইউজার করে দিচ্ছি। এই দেখেন এখন কিন্তু আমার এখানে আমি এটা সেভ দিই, অটো সেভ দিয়ে দিই। আমার এখানে দেখেন মোশন পান্ডা বিডি চলে আসছে। মোশন পান্ডা বিডি ওয়েবসাইটের নাম যেহেতু দিয়ে দিচ্ছি আমি, মোশন পান্ডা বিডি চলে আসছে। আমার এখানে কিন্তু আগে একটা ছিল, আমার একটা নাম দিয়ে ওয়াইস নাম দিয়ে একটা ছিল, সেটা ছিল admin at the rate of motion panda B D dot online. আর এখানে আমি আমার নিজের পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিয়ে একটা করেছি। আপনার ইচ্ছা করলে নিজের পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিয়ে করতে পারেন, আপনাদের ইচ্ছা করলে আপনাদের ওয়েবসাইটের সাথে যে ইমেলগুলো আসে সেই ইমেলগুলো দিয়েও আপনি কিন্তু করতে পারেন। তো আমি এটা করে দেওয়ার পর আমি এখন এখান থেকে লগ আউট করে দেবো। দেখেন আমার এটা আগেরটা কিন্তু লগ আউট হয়ে গেছে। এখন আমার নতুন যে আইডি সেটা কিন্তু চলে আসছে। যেহেতু আমি সেভ করে রাখছিলাম গুগলে সেই জন্য আমার এখানে চলে আসছে। আপনি সেভ না করে রাখলে আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি এখান থেকে লগ ইন করে দিচ্ছি। আমি কিন্তু এখন আগে ছিলাম, আগে ছিল হচ্ছে কি আমার ওয়াইস নাম দিয়েছিল, এখন কিন্তু এখানে ওমর ফারুক চলে আসছে। এখানে দেখেন আমার আইডিটা কিন্তু মোশন পান্ডা বিডির চলে আসছে, ইউজার নেম মোশন পান্ডা বিডি, আমার ফার্স্ট নেম ওমর ফারুক, এইভাবেই চলে আসছে। ওমর ফারুক যেভাবে ডিসপ্লে নেম দেওয়া আছে, আপনার এখানে ডিসপ্লে নেম যেটা দেওয়া আছে এইখানে সেই নামটা কিন্তু এখানে ডিসপ্লে করতেছে। আপনি যদি চান এখান থেকে মোশন পান্ডা বিডিও ডিসপ্লে করে দিতে পারেন, সেক্ষেত্রে motion panda B D dot B D display হয়ে যাচ্ছে এখানে। তো আমি ওমর ফারুকটা মোশন পান্ডা বিডিটাই ডিসপ্লেতে থাক। তো এইটা যখন হয়ে গেল তখন আমি কি করব, আমি আমার পুরনো ইউজারকে ডিলিট করে দেবো। অর্থাৎ আমার পুরনো ইউজার যেহেতু আমি পাসওয়ার্ড ভুলে গেছি বা কোনো কারণে আমার আমার ইউজার কার দরকার হচ্ছে না বা কোনো রকমের ভুল কার ভুল করে কোনো ইউজারকে অ্যাড করা হয়ে গেছে অ্যাডমিন অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে, তো সেক্ষেত্রে আমি পুরনো ইউজারকে ডিলিট করে দিতে পারি। এখন আমি এখানে অল ইউজারে যাব। ও এটা সেভ এটা সেভ করা হয়নি, আমি যেহেতু নাম চেঞ্জ করছি সেটা আপডেট করে দিই। এই এই নামটা যেহেতু চেঞ্জ করছি, এখানে ওমর ফারুক ছিল, এখানে এখন মোশন পান্ডা বিডি চলে আসছে। এখন যদি আমি এটাকে ডিলিট করে দিতে চাই, অল ইউজারে যাব, এখান থেকে অল ইউজারে যেয়ে আমি জাস্ট এটাকে এইটাকে ডিলিট অপশনে এটা ডিলিট অপশনে ক্লিক করবো। যদি অনেকগুলো থাকে অনেকগুলো আপনারা ক্লিক করে নেবেন। এখন দেখেন ডিলিট অপশন ডিলিট করার সময় কিন্তু আপনাকে খুব খেয়াল করতে হবে একটা জিনিস। এই দেখেন আমি আগে যে আমার ইউজারটা ছিল সেই ইউজারের দিয়ে কিন্তু আমার সব মুভি বা সিরিজ যা কিছু আছে এখানে সব কিছু আপলোড করা। তো সেক্ষেত্রে আমি যদি ডিলিট দিই, ডিলিট অল কন্টেন্ট দিই, আমার ইউজার তো ডিলিট হবেই, সাথে সাথে কিন্তু আমার সব কন্টেন্টও ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, আমাকে attribute to attribute all content to Motion Panda B D, অর্থাৎ আমার এই যে আগের যে আইডিটা ওয়াইস নাম যে আইডিটা, এই আইডিটাকে ডিলিট করতে গেলে আমার যদি আমি আমার মুভিগুলো ডিলিট করতে না চাই, সেক্ষেত্রে আমার পোস্টগুলো যদি ডিলিট করতে না চাই, সেক্ষেত্রে আমাকে এই ওয়াইস নামের এই আইডি থেকে যত পোস্ট করা আছে সেগুলোকে মোশন পান্ডায় অ্যাট্রিবিউট করতে হবে, অর্থাৎ মোশন পান্ডায় মুভ করে দিতে হবে। মোশন পান্ডার নামে যদি দেওয়া হয় তাহলে দেখা যাবে আমার ইউজার নেম যারা যাদের নামে আপলোড করা হয়েছিল সেই যে নামে আপলোড করেছে সেই নামটা চেঞ্জ হয়ে মোশন পান্ডা হয়ে যাবে। এখন আমি যদি ডিলিট অল কন্টেন্ট দিয়ে দিই তাহলে কিন্তু আমার কন্টেন্টও সাথে সাথে ডিলিট হয়ে যাবে, আমার যে চার পাঁচ হাজার মুভি যা আমি আপলোড করছি সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এই সেক্ষেত্রে আপনারা এটা একটু খেয়াল করবেন যে attribute to attribute all content to Motion Panda এটা আছে, এই আপনাদের নতুন যে আইডিটা সেটা সিলেক্ট করা আছে কিনা, সেটা সিলেক্ট করা থাকলে আপনার কনফার্ম ডিলিটেশন দিয়ে দেন। কনফার্ম ডিলিটেশন দিছি, আমার কিন্তু পুরোনো আইডিটা ভ্যানিশ হয়ে গেছে। দেখেন এখন দেখেন মোশন পান্ডা বিডি ছাড়া আর কোনো আইডি কিন্তু এখানে নাই। তো একদম ইজি একটা ওয়ে। আপনারা যদি আপনাদের যদি অ্যাডমিনিস্ট্রেটরের যদি দেখেন যে এখানে আপনার প্রোফাইলের নাম উল্টোপাল্টা আছে বা অন্য কোনো নাম আছে, অনেকে আছেন আমার কাছ থেকে সাইট দিছি আমি অনেককে, সেক্ষেত্রে আমার নামটাও চলে যেতে পারে, আমার সাইটের নামটাও চলে যেতে পারে, ভুল করে আমি হয়তো চেঞ্জ করতে মনে নেই, আমার হয়তো চেঞ্জ করে দিতে ভুলে গেছি, যেহেতু প্রায় আমাকে নতুন করে সাইট ক্রিয়েট করতে হয় সেক্ষেত্রে অনেক সময় ভুলে যেতে পারি, কিছু রুটিন টাস্ক থাকে আমার, সেগুলো দেখা গেছে আমি করতে ভুলে গেছি। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু নতুন করে একটা ইউজার অ্যাড করে আমাকে আমার পুরনো আইডিটাকে ডিলিট করে দিতে পারেন। সেক্ষেত্রে যত কন্ট্রিবিউশন যা কিছু আছে সব কিছু আপনার নামে চলে যাবে, আপনার আইডিটা সেভ হয়ে থাকবে, আমার আইডিটা চলে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। যেমন দেখেন এখানে কিন্তু আগে অথর ছিল অন্য একটা ওয়াইস ছিল, এখন কিন্তু মোশন পান্ডা চলে আসছে, মোশন পান্ডা বিডি চলে আসছে। যেহেতু আমি আমার আগেরটা ডিলিট করে এবং সব কিছু কন্ট্রিবিউট করে দিয়েছি এই নামে, সেজন্য এখানে কিন্তু মোশন পান্ডা বিডি চলে আসছে। তো একদম ইজি একটা ওয়ে। আপনারা যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন, আমি দেখিয়ে দিলাম যেভাবে প্রোফাইলে যে। আর যদি চান যে আপনারা ইউজারকে ডিলিট করে দেবেন, তো ইউজারকে ডিলিট করে দিয়ে কিন্তু আপনি খুবই সহজেই আপনি আপনার নতুন ইউজারকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে নিয়োগ দিতে পারেন। তো এই ছিল আজকের ক্লাস, এখানে আমি শেষ করতেছি। আশা করি যাদের এই সমস্যাটা চলতেছে, যারা এই সমস্যা ভুগতেছেন তারা এগুলো খুব ইজিলি চেঞ্জ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আমি এখানে ক্লাস শেষ করতেছি। আর আবারও বলে রাখি, যারা অল্প টাকায় একদম ফ্রেশ একটা ফুল পোটেনশিয়াল একটা মুভি সাইট চান, যেখান থেকে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন, আজকে সাইট নেবেন তো কালকে থেকে ইনকাম শুরু হয়ে যাবে, এরকম একটা গ্যারান্টেড কোর্স, এটা গ্যারান্টেড একটা প্রোগ্রাম মুভি সাইট। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। মাত্র আড়াই হাজার টাকায় কিন্তু আপনারা পাঁচ হাজার মুভি সহ একটা রেডি ওয়েবসাইট পাচ্ছেন, যেখানে ডাউনলোড লিঙ্ক থাকবে, স্ট্রিমিং লিঙ্ক থাকবে পাঁচ হাজার মুভির, এবং আপনাদেরকে নতুন নতুন মুভি কীভাবে আপলোড করবেন, নতুন নতুন মুভি কীভাবে উইদাউট স্টোরেজ আমরা কীভাবে আপলোড করবো, একটা টাকাও খরচ না করে কীভাবে আমরা আপলোড করব, এবং এখান সাথে সাথে কীভাবে মার্কেটিং করব, সব কিছু কিন্তু আমাদের এই কোর্সের ক্লাসে দেখানো আছে এবং আমাদের লাইফ টাইম সাপোর্ট তো আমরা দিয়েই থাকি। তো ভালো থাকবেন সবাই, আশা করি যারা সাইট নিয়েছেন তারা ইনকাম করতেছেন এবং বেশি বেশি করে কাজ করেন, কাজ করলে ইনকাম অবশ্যই আসবে। কয়েকজন আছেন খুব ভালো ইনকাম করতেছেন, তো তাদের ইনকামের ইনকাম আরও বাড়ুক সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।